হ্যালো, আসসালামু আলাইকুম। যুব এবং ক্রীড়া মন্ত্রণালয় থেকে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে 5টি পদে মোট 19 জন লোক নিয়োগ করা হবে। এখানে আপনারা এসএসসি, এইচএসসি এবং স্নাতক পাশে আবেদন করতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ে আপনারা কী কী পদে আবেদন করতে পারবেন এবং কী কী শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে। প্রথমে আমরা যে পদটি নিয়ে আলোচনা করব সেটি হলো অফিস সহায়ক। ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা বেতনে ৫ জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হইতে হবে। প্রার্থীকে বাংলায় ১০, ইংরেজিতে ১০, গণিতে ১০, সাধারণ জ্ঞানে ১০ সহ মোট ৪০ নম্বর লিখিত পরীক্ষা উত্তীর্ণ হইতে হবে। তারপরে ৩ নম্বরে যে পদটি রয়েছে সেটি হলো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা বেতনে ২ জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক পরীক্ষা উত্তীর্ণ হইতে হবে। কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। প্রার্থীকে বাংলায় ২৫, ইংরেজিতে ২৫, গণিতে ২০ এবং সাধারণ জ্ঞানে ২০ নম্বর সহ মোট ৯০ নম্বর লিখিত পরীক্ষা উত্তীর্ণ হইতে হবে। কম্পিউটার মুদ্রা অক্ষরের প্রতি মিনিটে বাংলায় ২০ শব্দ এবং ইংরেজিতে ২০ শব্দের গতি থাকতে হবে। তারপরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে কম্পিউটার অপারেটর। ১১,০০০ টাকা থেকে ২৬,৫৯০ টাকা বেতনে ২ জন লোক নিয়োগ করা হবে। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি থাকতে হবে। প্রার্থীকে বাংলায় ২০, ইংরেজিতে ২০, গণিতে ২০ এবং কম্পিউটার বিষয়ক সাধারণ জ্ঞানে ৩০ নম্বর সহ মোট ৯০ নম্বর লিখিত পরীক্ষা উত্তীর্ণ হইতে হবে। কম্পিউটার মুদ্রা অক্ষরের প্রতি মিনিটে বাংলায় ২৫ শব্দ এবং ইংরেজিতে ৩০ শব্দের গতি থাকতে হবে। সবশেষে যে পদটি নিয়ে আলোচনা করব সেটি হলো ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। ১১,০০০ টাকা থেকে ২৬,৫৯০ টাকা বেতনে ৫ জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে কমপক্ষে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। প্রার্থীকে বাংলায় ২৫ শব্দ, ইংরেজিতে ২৫ শব্দ, গণিতে ২০ এবং সাধারণ জ্ঞানে ২০ সহ মোট ৯০ নম্বরের লিখিত পরীক্ষা উত্তীর্ণ হইতে হবে। ষাটলিপিতে বাংলায় প্রতি মিনিটে ৪৫ শব্দ এবং ইংরেজিতে ৭০ শব্দের গতি থাকতে হবে। মুদ্রা অক্ষরের প্রতি মিনিটে বাংলায় ২৫ শব্দ এবং ইংরেজিতে ৩০ শব্দের গতি থাকতে হবে। আমি ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেখান থেকে বিজ্ঞপ্তিটি দেখে নিতে পারবেন। এই ছিল আজকের বিভিন্ন পদ ও তার বিবরণ। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন। Thanks for watching.